Hello guys, good morning, welcome back in Jolsanchi.
Good morning family, সকাল সকাল যাচ্ছি পূজালি। কাল ওই ডিলে করেছিলাম, আজ তো সকালই বেরোতে হবে। বাট কথাটা ওটা নয়, বাইরে বেরিয়ে আমার মনে হলো সানস্ক্রিন লাগানো হয়নি। কিছুক্ষণের মধ্যেই আসবে। এই সকালের দিকে কাজকর্মটা এত বেশি থাকে না। আস্তে আস্তে না জয়শ্রীর সাথে দেখা হয়ে গেছে। যে সমস্ত কাজ নিয়ে গিয়েছিলাম তার মধ্যে অর্ধেক কাজ তো জয়শ্রী করে দেবে। আমি জাস্ট ওই কিছু গয়নার মেটেরিয়াল নিয়ে চলে এসেছি।
হেবি শক্ত বলো। এই যে নিয়েছি, এটা দিয়ে আমি একটা রান্না করব।
টাইটেল থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো আজকে আমরা আবার কি কাজে হাত দিয়েছি। অ্যাকচুয়ালি না প্রচুর প্রচুর কমেন্ট পাচ্ছিলাম যে দিদিভাই মিনি কিচেন কি আসবে না, হবে না। আমরা অ্যাকচুয়ালি ঠিক করেছিলাম এই সেট আপটা এবার আমরা ছাদে করব, বাট প্রবলেম হচ্ছে সেই সমস্ত জিনিসপত্রের কি খবর, ওইদিকে ঘরটায় রেখে দেওয়া আছে।
কি দশা, কইটুখানি করে দিয়েছে।
সব ঠিকঠাক আছে? দেখতে হবে। ও উনুনটা তো ভালোই আছে। ছাদে মিনি কিচেন করার এই এক অন্য সমস্যা মনে পড়লো, তেল নেই, উনানটা আনিনি। সমস্ত মিনি কিচেন করলে যত মায়ের জ্বালা হয়, সেখানে কাঠ কুচোতে বসে গেছে। এরকমও হয়, সমস্ত কিছু সেট করে ঠিকঠাক করে এই মুহূর্তে খবর হয়েছে, সব তুলে ফেলি। এবার কি খবর না খবর সেটা তো তোমরা ধরতে পারছোই। এমনই একটা খবর হয়েছে না, সমস্ত কিছু তুলে ফেলতে হবে, আজকে আর হবে না। সেও চিন্তা করছে, মানে রিহার্সাল পড়েছে। চলো আমরা গুছিয়ে নিই। যে এলাম সেটা তো হলো না। আজ না সকালে এই গাছগুলোর ওপর জলটা মিস হয়ে গেছে, ওটাই দিয়ে দিই। হবে বলে তো বোধ হয় না। ও 1:30টার সময় ঘটি গরমটা তো বানালাম, বাট কি বলো তো শর্ট শুট করতে গিয়ে সিটিয়ে গেছে। খেতে কিন্তু ভালোই হয়েছে। আলু ভাজা, ফেঁসা মাছ তো মা, ফেঁসা মাছের এটা কি ঝাল, আর এখানে আছে ভেজ ডাল।
হ্যাঁ
বাট আজকে না খাওয়া দাওয়ার কথা একটু ভাবতে হবে, রাতে জোরদার আছে। এখন যদি তোমরা খেয়াল করো, একটা জিনিস লক্ষ্য করো, আজকের ব্লগটা পুরোপুরি খাপছাড়া। যেহেতু কালকে আমরা কোনো কন্টেন্ট শুট করিনি, সো আজ ভেবেছিলাম মিনি কিচেনটা করব, বাট মিনি কিচেনের সেট আপ নিয়ে বসেছি, ওই মুহূর্তেই আমাদের বিয়ে বাড়িটার প্ল্যান হয়। বিয়ে বাড়িটা নিয়ে নিশ্চয়ই এখনো পর্যন্ত তোমরা কনফিউজড আছো, আর কিছুক্ষণ দেখো বুঝে যাবে। আপাতত আমি শাড়ি বের করব।
করলাম মোটামুটি, দুজনেই কালো পড়া হোক আজকে।
ঠিক আছে, আমার কালোটাও বের করে নে।
কোনো প্রিপারেশন না থাকলে যা হয়, তড়ি ঘড়ি করে সবকিছু র্যাপ আপ। আবার কি বলতো, এনে ব্লাউজ মোটামুটি আমরা তো সকালের দিকটা করে শর্টস বানাই, আজকে সেটাও বানানো হয়নি। সো ওই খবরটা পাওয়ার পর শর্টস বানিয়েছি, স্নান করেছি, চুল এখন ভিজে, ঘড়িতে 4:45, আমাদের তাড়াতাড়ি যেতে হবে।
মুখে এরকম অবস্থা করে দাঁড়িয়ে আছি, কারণটা দেখাচ্ছি।
আজকে না আমরা ঠিক করেছি দুজনে মিলে শীষ পাত্তি পরবো, বাট এটাকে লাগানো যাচ্ছে না, তাই আপাতত সুতো অ্যাটাচ হচ্ছে। সুতো দিয়েও লাগানো যাবে কিনা আমি ঠিক জানি না।
হ্যাঁ হয়েছে।
হেয়ার স্টাইলার কাজে লেগে পড়েছে, আর ওদিকে মা জয়শ্রী এত কথা বলছে, এত হাসছে, আমরা যতটা নার্ভাস ওদের তত আনন্দ হয়েছে।
আস্তে গো। হ্যাঁ
রেডি তো হয়ে গেছি, এই যে এদিকে তার লিপস্টিক আর পছন্দ হচ্ছে না, কথা সেটা নয়। আমি জয়শ্রীকে বলছিলাম যে এবার শুরু হবে আসল ব্যাটল, জুয়েলারি কি পরবো, কি যাবে, কানটা ঢাকা দেওয়া ছেড়ে দাও, গলায় তো কিছু একটা দিতে হবে। কুইন রেডি হয়েছে, আর এই নামটা আমার দেয়া নয়, এই যে এদিকে একজন বসে আছে, সে বলেছে
সিরিয়াস ভালো লাগছে রে আমাকে,
দারুণ লাগছে শীষপাতিটা দেখি। মানে এটা আমরা না জয়শ্রীকে বার্থডেতে গিফট করেছিলাম, বাট ওর থেকে বেশি আমরাই পরে ফেলি।
একদম একদম। বাট দিদিকে দেখা। টেন টেন।
আমি কিভাবে পোজ দিতে হয় জানি না, বাট আমার না শীষপাতি পরে বিয়ে বাড়িতে একটু অকওয়ার্ড লাগছে, বাট বোন পড়েছে, আমি পড়তেই পারি। পড়েছি বলতে এটাকে কি তোমরা বুঝতে পারছো? এটা হচ্ছে রূপার ভরতনাট্যমের বাজু, আমি পরে নিয়েছি হাতে আংটি। চলো আমরা লেট।
বার এইরকম কিছু একটা আমরা পড়তে চলেছি।
এই চুপ চুপ চুপ, এখন না এখন না, যেতে যেতে রিভিল।
পুজোর নতুন জুতো আমি আজকে পরবো, আজকে থেকে উদ্বোধন করছি। আমরা গায়ে কিছু না দিয়েই বেরিয়ে গেলাম।
অ্যাকচুয়াল কি বলতো, আমরা কিছু ব্যাগ ট্যাগ ক্যারি করিনি, তার সাথে যদি এখন চাদর মাদর নিয়ে জব্বা হয়ে যায়। ও মা আসছি। আচ্ছা মা, তোমার কি মনে হয় এই যে কনে কেউ চিনি না, বর কেউ চিনি না, আমাদের কি বের করে দেবে?
আসছি, একদম পুরো পারফেক্ট। বিনা,
মানে বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়ি, সোজা কথায় বর আমাদের চেনে না, কনে আমাদের চেনে না।
হ্যাঁ ওদের চেনে না,
আমরা বরের তরফের নয়, কনের তরফের নয়।
মানে
বনানের বিয়েতে আমি বলেছিলাম বিনা নিমন্ত্রণে, কারণ ও আমায় অনেকদিন আগে নিমন্ত্রণ করেছিল, বাট সিরিয়াসলি এক্ষেত্রে বর কনে কারোর তরফ থেকে আমাদের নিমন্ত্রণ নয়, এটাকে পুরোপুরি বিনা নিমন্ত্রণে বিয়েবাড়ি বলা যায়।
বিয়ে বাড়িটা কাদের কি সুন্দর সাজিয়েছে,
কি সুন্দর সাজিয়েছে, মাই গড, ডেকোরেশন দেখে তো আমরা হয়ে গেছি।
কি ভালো লাগছে। এটাকে বোনের নাম ফাম দেখে নে আগে।
শিপ্রা, সুরজিৎ, আমরা কার তরফের?
হ্যাঁ আমরা দুই তরফেরই আছি, চলো ভিতরে।
চল আস্তে আস্তে, গিফট নেই সাথে।
তো কেউ আসেনি। চো।
ডেকোরেশনটা খেয়াল করবো,
হ্যাঁ সিরিয়াস,
বানিয়ে হয়েছে।
কি ভালো লাগছে।
আমার না ঝাড়বাতিগুলো প্রচন্ড নজর কাটছে, কেন কোণে কিন্তু আমাদের পাড়ার বেচারা আমাদের দেখে শখ খেয়ে যাবে। ফাঁকা আছে, একবার যাই।
চলো। আচ্ছা এখানটা বর এসে,
পরে ব্যাকগ্রাউন্ড, হ্যাঁ এরকম ব্যাকগ্রাউন্ড হলে মানে এমনিই সুন্দর লাগে।
হ্যাঁ
এমনিতেই তো ব্রাইড গ্রুমের আজ গ্লো। কোণে আমাদের দেখে রিয়াকশন এমন দিল না।
দিল না, মনে হচ্ছে এরা কেন এসেছে, এদের তো আমরা নিমন্ত্রণ করিনি।
আর এত ভিডিও শুট করছি, আমি জানি না এনারা jolsanchi কিনা, বাট আমাদের এমন দেখছেন মনে তো হচ্ছে যেন আমার অন্য গ্রহের লোক বল।
হ্যাঁ একদমই।
বাট আমি শুধু ভাবছি না প্রথমে স্টার্টারটাই যেতে ভয় লাগছে, তো কেউ যদি মানে এরকম খপ করে হাতটা ধরে বলে যে কি কি ব্যাপার।
খেয়ে নেবো কিন্তু।
আরে কফি খাবি?
Coffee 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 এখন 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 দরকার নেই।
স্টার্টারের আইটেমগুলো দেখতেই এত টেম্পটিং লাগছিল না, মনে তো হচ্ছিল সবই খেয়ে নিই, বাট না, বিয়ে বাড়ি বলে কথা, অল্প অল্প করে সব খাবো।
ধরবে না, আর ধরবে না, আর ধরবে না। ওয়াও,
আমি না জানি না কোনটা কি আইটেম, কোথা থেকে স্টার্ট করবো বল।
তোর কোনটা খেতে ইচ্ছা করছে?
সব কথাই। এটা কি আছে, শুরু করবো?
চলো। এটা কি আছে?
চিকেন আইটেম, চিকেন রেশমি কাবাব, এরকম কিছু। লাস্ট আইটেমটা ছিল, জানি না, খেতে খুব সুন্দর। মোটামুটি তোমরা তো গেস করেই নিয়েছো, হ্যাঁ এটা আমাদের এলাকায় প্রথম প্রমোশন, তাও আবার ফুড। মানে সবাই তো জানোই যে বিয়ে বাড়ি আমরা খেতেই যাই, তার সাথে যদি এরকম অফার থাকে। এটা আমার 3 নম্বর বাইট। আর আমি জানি না ফুড ব্লগিং কিভাবে করতে হয়, বাট ফ্রেশনেসটা বুঝতে পারছি। গন্ধরাজ মোমো, আমার তো মেন টার্গেট থাকে স্টাফিং। ভরে ভরে চিকেন দেওয়া।
বাট টেস্ট টেস্ট।
এতটা নেবো গালে, লিপস্টিক বাঁচিয়ে।
হ্যাঁ বড় বড় সড়ো বাইট। হুম হুম হুম।
জাস্ট ওয়াও, মানে এতটাই ভালো হয়েছে, কোনো আইটেম আমি দ্বিতীয়বার নিই না নি, এটা আমি নিচ্ছি। যে প্রন, I think gold prawn এরকম কিছু লেখা ছিল, মানে এক্সাইটমেন্ট আমি তাড়াতাড়ি করে নিয়ে খেতে শুরু করি। স্টার্টারের কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না, বাট কোয়ান্টিটিও এত বেশি পরিমাণে ছিল, এক প্লেট মোটামুটি আমাদের দু বোনের পুরো ফুলফিলিং।
কেমন লাগছে খেতে? আমি না এটা
ফার্স্ট টাইম ট্রাই করলাম, বাট আমি শিওর যারা আর কি মাছের আইটেম পছন্দও করো না, এই স্টার্টারটা।
তোকে দেখেই বোঝা যাচ্ছে যে তুই খেতে কতটা ভালোবাসছিস। আসলে না আমি স্টার্টার খেতেই বেশি ভালোবাসি।
এই যে আমাদের সমস্ত জলসাথীরা জানো, ও মোটামুটি ভালো কিন্তু স্টার্টার মোটামুটি বানায়। সে যে কালে বলছে এটা তো প্লেন মোমো, বুঝতে পারছি। এবারে খাবারের কোয়ালিটিও এত ভালো হয়। এই দুটো আইটেমের নাম না আমি ভুলে গেছি, আমি ওখানটা দেখে বলছি। রেশমি কাবাব বলে কোনোটাকে একটা চালিয়ে দিয়েছি। I think এটা রেশমি কাবাব, এটা পনির টিক্কা না টিক্কা কাবাব।
চলো।
এই যে বিনা নিমন্ত্রণের বিয়ে বাড়িতে আমাদের জলসাথীর সাথে দেখা হয়ে গেছে। হাই বলে দাও।
হাই
আর অনেক দূরের jolsanchi, তবে আগে দিলেন এটা পনির। আমি না পনির অতটাও ভালোবাসি না, বাট এক বাইট নিয়ে দেখেছি যথেষ্ট সুন্দর।
হাই।
কি বড় বড় বাইট নিচ্ছি, আমার লিপস্টিক পুরো উঠে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ছোট বাইট নিচ্ছি। ফ্লেভার ভালোবাসো তাদের ভীষণ ভালো লাগবে, বাট আমার ক্ষেত্রে মোটামুটি। বাট হ্যাঁ, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। নর্মালি আমি স্টার্টার অনেক ক্ষেত্রেই দেখেছি যে একটু শক্ত হয়, এটা সফট। আচ্ছা, আমাকে ফুড ব্লগারের মতো লাগছে?
না একদমই লাগছে না। আচ্ছা দই ফুচকাও আছে, কিন্তু আমি কিন্তু আজকে এমনি ফুচকাটাই খাচ্ছি। বাবু আমাকে বলছে ঝাল দেবো, আমি বলছি আমি দুটো খাবো মাত্র। এত তো খাবার দাবার খাচ্ছি, খাবার দাবারটা যেখানে হচ্ছে সেখানটা একটু দেখে আসি।
আমিও সেটাই ভাবছি। মনে হচ্ছে বড় তরফ থেকে, তাই তো? আমি কারোর তরফ থেকে নয়।
এনাদের ডেকোরেশনের সাথে সাথে খাবারের প্রেজেন্টেশনও না বেশ চোখ টানছিল।
আর এনাদের
সার্ভিস আর ব্যবহার নিয়ে তো কথাই হবে না।
আইসক্রিম নিয়ে কি বলবো, এটা তো আমার অল টাইম ফেভারিট, বাট এর কোয়ান্টিটিতে দেখো অনেকটা বেশি।
হ্যাঁ আরো ঠান্ডা লাগা তুই।
ঠান্ডা লাগছে বলছে খাবো না।
দেখো দে জলসাথীদের সাথে দেখা হয়ে গেছে। হাই।
তুমি নিশ্চয়ই ভাবছো তো যে আমরা কেন এসেছি বিনা নিমন্ত্রণে।
এই এত বড় ইভেন্টটা যে অর্গানাইজ করেছে তাকে তো আমরা কখন থেকে খুঁজছি। খুব স্বাভাবিক উনি তো ব্যস্তই থাকবেন, বাট ওনার ব্যানারটা আমরা পেয়ে গেছি।
খুব কথা বলতে এলাকায় এ ধরনের বিয়ে বাড়ি না আমি তো প্রথম দেখছি, বাট ফাইনালি এই পুরো ইভেন্টটা যে ম্যানেজ করেছে তার কর্ণধারকে আমরা পেয়ে গেছি।
সিরিয়াস, অসাধারণ ডেকোরেশন।
ডেকোরেশন মারাত্মক। আর আমি এনাকে না পার্সোনালি চিনি, বাট আমার কথার ওপর যেও না, তোমরা যে সিনেম্যাটিক গুলো দেখো। এবার আমাদের না প্রথমেই একটা কোয়ারি ছিল যে যেহেতু ডেকোরেশনটা এত হাইফাই, যে এটা বাজেট কিরকম, আমাদের সকলের পারমিট করবে কি? আমি একটু ওনার কাছ থেকেই জানতে চাই। আচ্ছা, আমি তোমাকে রানা বলেই ডাকছি, যে নামে আমি অভ্যস্ত।
অবশ্যই অবশ্যই।
সব থেকে আগে বলো, তুমি এই কাজের প্যাশনটা কোথা থেকে পেলে? এত সুন্দরভাবে ডেকোরেশনটা, মানে ফিলটা কবে থেকে পেলে যে এই কাজে তুমি নামবে?
এটা আমার ভালো লাগা। এই ভালো লাগাটা শুরু বহু আগে থেকে। পেশায় পরিবর্তন হয়ে গেছে আজকে 10-11 বছর। 10-11 বছরে কাউন্টলেস সাকসেসফুল ইভেন্ট আমি করে দিয়েছি।
সত্যি কথা বলতে 10-12 বছরের কি বলবো হাত পাকা ব্যাপারটা না হলে না এরকম জিনিস দাঁড়াতো না, যেটা আমাদের বলতেই হবে।
একদমই একদমই।
তবে আরেকটা ছোট্ট করে কথা আমি জানতে চাইবো যে আমরা তো সবাই মধ্যবিত্ত ঘর থেকে অনেকেই বিলং করি, আর আমাদের অধিকাংশ জলসাচীরা মধ্যবিত্ত ঘরে বিলং করে। সো এটা কি বাজেট ফ্রেন্ডলি ভাবে, মানে ওনাদের বাবাদের যা স্বপ্ন, যেভাবে ওনারা মেয়েদের দিতে চান, করা কি সম্ভবপর?
দেখুন, বাজেটটা বড় কথা হয় না, হয় হচ্ছে মানুষের একটা ভালো অনুষ্ঠান করবার ইচ্ছা শক্তি।
আচ্ছা, ইচ্ছা শক্তি অবশ্যই।
আপনার কাছে বাজেট একদম মিনিমাম থাকবে, আপনি 100 জনকে নিয়ে একটা অনুষ্ঠান করতে চান, সেই অনুষ্ঠানটাকে পুরো অর্গানাইজ ওয়েতে প্রেজেন্ট করা, সেটা আমার কাজ।
আচ্ছা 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 আচ্ছা, আমি আরেকটা কথা বলবো, আমার এখানে এসে যেটা সব থেকে বেশি ভালো লেগেছে ম্যানেজমেন্ট। এবার দেখো, খাওয়া দাওয়া ফুড কোয়ালিটি অনেক ক্ষেত্রে ভালো হয় খারাপ হয়, কিন্তু এত সুন্দরভাবে ম্যানেজ করা না পার্সোনালি আমি তো কোথাও দেখিনি। আর এনার কাছে না স্টাফের পরিমাণ এতটাই বেশি, এক একজনকে সার্ভিস দেওয়ার ক্ষমতাও বোধহয় এনারা রাখেন।
একটা মানুষ না সফলভাবে সমস্ত রকম ইভেন্ট কখনো সাকসেস করতে পারে বলে আমি মনে করি না। আজকে যে ছেলেটা যে ব্যাপারে স্পেশালাইজেশন করেছে, যে ছেলেটা যে ব্যাপারে এক্সপার্ট, তাকে ঠিক সেই ধরনের ইভেন্টে কাজ করবার জন্য অ্যাপয়েন্ট করা হয়। আপনারা এই জিনিসটা সবসময় মনে রাখবেন, যে ছেলেটা বিয়েও দিচ্ছে সেই ছেলেটা আজকে উপনয়ন বাড়িও কাজ করছে, সেই ছেলেটা আজকে কর্পোরেট ইভেন্টেও কাজ করছে, সেই ছেলেটা আজকে লাইভ প্রোগ্রামও করছে, একটা ম্যাজিক শো অর্গানাইজ করছে। এটা কোয়ালিটি আমার মনে হয় যে সেই জায়গায় আসতে পারবে না। আজকে স্পেশালাইজড লোককে হায়ার করার একটা রেজাল্ট আপনারা দেখছেন।
যেটা আমাদের কমেন্ট সেকশনে কোয়ারিজ থাকে যে এটা কি টোটাল একটা প্যাকেজ হওয়া সম্ভব, মানে সকালের ব্রেকফাস্ট যেটা খাওয়া দাওয়া হয়, এতজন তো গেস্ট তখন থাকে না, এটা কি পুরো একটা প্যাকেজ হওয়া সম্ভব?
পুরো প্যাকেজ বলতে আপনি সকাল দুপুর
রাতের খাওয়া, ব্রেকফাস্ট।
হ্যাঁ
অবশ্যই অবশ্যই। অ্যাকচুয়ালি আমাদের এখন যে কোনো একটা কোয়ালিটি কাজ, আপনি বাজেটটা বড় কথা নয়।
আচ্ছা,
আমি আগেও বলেছি, আমি আবারও বলছি, আপনাদের 10% গেস্টকে আমি ব্রেকফাস্ট এবং লাঞ্চ করিয়েই থাকি।
মানে 10%-এর মতো লোক যদি I think আমাদের সকালের দিকে।
যারা বাড়ির, স্বাভাবিক বাড়ির যারা গেস্ট তারা তো 10%ই হবে,
হ্যাঁ,
হ্যাঁ,
হুম,
খুব ক্লোজ রিলেটিভ হবে,
অবভিয়াসলি, হ্যাঁ, ওর থেকে বেশি ঠিকঠাকই।
তাদের সকলের ব্রেকফাস্ট, তাদের সকলের লাঞ্চ এবং ডিনারে আপনার যা টোটাল প্লেট থাকবে সমস্তটাই করে দিই। শুধু এই নয়, এই আপনি যদি চান যে একটা প্লেটের সাথে কাউন্ট করে আপনি ডেকোরেশন করবেন, সেটাও করতে পারেন, ইন্ডিভিজুয়ালি করতে পারেন। একটা মিনিমাম টু মিনিমাম বাজেট নিয়ে আপনারা আসুন, আর আমাদের অভিজ্ঞতার সাথে আপনারা আমাদের কাছ থেকে কাজ বুঝে নিন। শুধুমাত্র আপনারা আসবেন, এসে নিজেদের অনুষ্ঠানটাকে উপভোগ করবেন, আর সমস্ত দায়িত্ব আপনি এক হাতে সঁপে দেবেন। এতটুকুই আপনাদের কাছ থেকে অনুরোধ করি। একবার বিশ্বাস করে দেখুন, কাজের কোয়ালিটি দেখুন, আপনি নিজে বুঝতে পারবেন। আমি অন্য কেউ নয়, আজকে আপনাদের বাড়ির মামা, কাকা, জেঠু, মেসোমশাই, যে বাবা, ভাই যে কাজটা করে এসেছে সেই কাজটাই আমি করি, শুধুমাত্র তাদেরকে কোনো রকম কোনো হেডেক না দিয়ে। আপনার যা দরকার, আপনি মেহেন্দি নেবেন, আপনি বিউটিশিয়ান নেবেন, আপনি প্যান্ডেলের লোক, ক্যামেরার লোক, সমস্ত কিছু আপনি আমার কাছে পাবেন।
আর এখন তো বাঙালি বিয়েতেও মেহেন্দি, সঙ্গীত এগুলো তো ইনক্লুড হয়ে গেছে।
অবশ্যই এগুলোকে proper as per your taste এইভাবেই অর্গানাইজ করা হয়।
এই সমস্ত ইভেন্ট ম্যানেজমেন্ট বলতে আমরা নর্মালি যেগুলো বুঝি আর কি, বিয়ে বাড়ি, উপনয়ন, গায়ে হলুদ ইত্যাদি ইত্যাদি। এর বাইরে যেগুলো আমি বলতে চাইছি, কোনো কর্পোরেট সেক্টরের প্রোগ্রাম, সেমিনার অর কোনো কলেজ ইভেন্ট।
যে কোনো রকম সোশ্যাল ইভেন্ট আমরা প্রপারলি অর্গানাইজ করি। যে কোনো রকম সোশ্যাল ইভেন্ট, আপনি স্কুলের প্রোগ্রাম বলুন, কোনো টিচারের ফেয়ারওয়েল বলুন, কোথাও পিকনিক বলুন, কোনো অফিসের যে কোনো অনুষ্ঠান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আরেকটা কথা বলবো, এই সমস্ত ইভেন্টের ম্যানেজমেন্ট কিন্তু আমি খুব কম লোকের দায়িত্বে দেখেছি। I think তোমরা এই ব্যাপারেও কিন্তু যোগাযোগ করে উঠতে পারো।
চলো।
অনেক হয়েছে, এবার মেন কোর্সে হামলা করা যাক।
ও গরম গরম।
এখন যেহেতু আমি ফ্রাইড আইটেমগুলোই খেলাম না, স্টার্টারে তো মেনলি ফ্রাইড আইটেম ছিল, এই নানটা ডাল মাখানি দিয়ে না।
দেখো, আমরা তো প্রমোশনাল অ্যাক্টিভিটি থেকে এসেছি, সো আমরা তো খাবারের কথা ভালো বলবোই, বাট আমি না একজনের একটা রিভিউ নেবো। কাকিমার কথা কার কার মনে আছে? বড় কাচারিতে দেখা হয়েছিল। কাকিমা একটু বলো তো খাবার দাবার কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে সব।
মানে তোমার সব থেকে কোন জিনিসটা খেতে ভালো লেগেছে?
আমার মোমোটা খুবই ভালো লেগেছে।
বাবা, আমরাও বলছিলাম
তারপরে পনিরটাও খুব সুন্দর লেগেছে খেতে।
আর মেন কোর্সের কোনটা ভালো লেগেছে?
হ্যাঁ, মেন ওই বসে বসে খাওয়াটা আমার ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে ফিশ, এটা ফিশ চপটা, হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথমে যে আইটেমটা ছিল।
প্রথমে যেটা ছিল
খুব ভালো লেগেছে।
হ্যাঁ, আর মাটন খেয়েছে?
একটু কম খাই তো, মটনটা বেশ নরম টরম হয়েছে, বেশ ভালো।
মাটন
কোয়ালিটি খুব ভালো তো, ফ্রেশ বলো সমস্ত জিনিসটা।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম খুব সুন্দর।
আর আরেকটা কথা বলি, I think কাকিমারও আমাদের মতোই অবস্থা হচ্ছে, স্টার্টারে আমরা এত কিছু খেয়ে নিয়েছি
হ্যাঁ হ্যাঁ
খেয়েছে, আর মেন
বলো।
হ্যাঁ, এই একটা একটা করে খেতে খেতে পেটটা ভরেই গেছে,
কোর্সে খাওয়াই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর মেন কোর্সের জায়গায় থাকছে না, বাট খাবারের কোয়ালিটি রিয়েলি বলো অসাম অসাম, একদম র জিনিস প্রোভাইড করেছে।
ভরেই গেছে। হ্যাঁ, রিয়েল, একদম রিয়েল, হ্যাঁ, একদম। হ্যাঁ হ্যাঁ।
খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার বরের এন্ট্রিও হয়ে গেছে।
এই চিনতে পারছো? পারছো কি তোমরা চিনতে? এই যে ক্যাটারিং এর মালকিন,
বাড়ি যাওয়ার আগে পানটা না খেলে হয়?
এটাও ছাড়বি না
ছাড়বো না, আমি সব খাবো, সব।
তো। স্পেশাল দিনে তোমরাও বুক করো, কন্ট্যাক্ট নাম্বার দেয়া। শুধু একটাই কথা বলার, এরকম বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়ি আমাদের বারবার আসুক। আমরা না সেই থেকে বলে যাচ্ছি বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়ি, বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়ি। সিরিয়াস বলছি, ভেতরে না ওই প্রথম দিকের অকওয়ার্ড ব্যাপারটা কেটে যাওয়ার পর থেকে একবারের জন্য মনে হয়নি যে এটা আমাদের বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়ি।
হ্যাঁ
সত্যি কথা বলতে কনে থেকে শুরু করে I think নামটা কি দেখবো, শিপ্রা, শিপ্রা থেকে শুরু করে মোটামুটি ওর বাবাও আমাদের টেবিলে এসে বলে নিয়ে যাচ্ছে ঠিকঠাক তো সব।
হ্যাঁ,
কে করে বলো তো আজকের দিনে অত লোকজনের মাঝখানে? দেখো অবভিয়াসলি আমরা প্রমোশনে এসেছি, ওনার ব্যবহার খুব ভালো, ওনার ম্যানেজমেন্ট খুব ভালো, তারপরেও না এনাদের কথা আমাদের বলতেই হলো।
একদমই একদমই। বাড়ি কেমন লাগলো তোমাদের আমাদের এইরকম নতুন রূপে? কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আজকের ভিডিও এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, good night.